ভাই কি
না হয়, ঠিক আছে? সাংবাদিক আইছে,
ভাই কি অবস্থা এখন পর্যন্ত কতটি হয়েছে? কোনো সমস্যা?
না, কোনো সমস্যা নাই আপাতত, সবকিছু ঠিকঠাক আছে। এভাবে থাকলে আমরা কাজ করতে সুবিধা।
একটু দীর্ঘতিতে মনে হচ্ছে, আপনার পিছনে তো অনেক লাইন। এটা
এটা তো লাইন ওই যে প্রসেসিং হওয়ার পর আস্তে আস্তে আসে, ভরে লাইন বড় হয়, আবার আমরা ক্লিয়ার করলে আবার দেয়, আবার বড় হয়।
আচ্ছা ঠিক।
সিস্টেম এটা।
ওনারে অ্যানি ভাই পাঠাইছে, কোনো সমস্যা হয় কিনা, সার্বিক সমস্যা ওনার ভাইরে বলবেন, মন্ত্রী মামারে বলবেন, জাবেদরে বলবেন, আপনাদের কোনো সমস্যা হলে অ্যানি ভাই পাঠাইছে, বুঝছেন?
আর ওনাদের একটু পানি টানি খাও, জল পান করো।
জি, পানি খাওয়াইছে সবাই। আমাদের জননেতা শহীদুদ্দিন চৌধুরী অ্যানি ভাই পাঠাইছে, আপনাদের কোনো সমস্যা নাই তো? ইনশাআল্লাহ।
ভাই কোনো সমস্যা হচ্ছে নি?
জি না, কোনো সমস্যা।
কাগজপত্র যদি সমস্যা হয় তখন সেক্ষেত্রে কি করেন?
সেক্ষেত্রে আমরা আবার এগুলো যাচাই করার জন্য পাঠিয়ে দিই বাইরে। বাইরে ওখানে আপনার সুপারভাইজার আছে, যাচাইকারীতে আছে, ওনাদের কাছে পাঠাই, ওনারা এগুলো চেকিং করে আবার পাঠিয়ে দেয় আমাদের কাছে।
জি। আর আজকে যদি কোনো কারণে মিস হয় পরবর্তীতে কি কি করবে?
পরবর্তীতে আমরা আবার পরবর্তীতে যে কেন্দ্রে যাই ওখানে যে গেলে আমরা করে দিই। পরবর্তীতে আমরা হ্যাঁ নির্বাচন অফিসে আমরা কেন্দ্রে যাই, যেন পরবর্তীতে আমরা হাজির করা যাবো।
ওই নির্বাচন সার্ভার অফিসে গেলে
আজকে যারা মিস গেছে ওনারা যদি হাজির করা যায় ওখানে আমরা ওনাদের ভোটা করে দিতে পারবো,
হ্যাঁ, মানে এক এক ইউনিয়ন থেকে আরেক ইউনিয়ন যেতে পারবে না?
যেতে পারবে, হ্যাঁ সমস্যা নাই। মানে কেউ যদি কোনো অসুস্থ, মানে কোনো অসুস্থতা বা কোনো সমস্যা যদি কারণে যদি হয়।
আর সুন্দর অসুস্থ হলে টান দেখেন। আচ্ছা ওনারা দিয়ে দেন, আর অসুস্থ রোগী এটা দিয়ে দেন। ও উত্তর জয়পুর আমি গেছি, আর অভিজ্ঞতা হয়েছে, বুঝছেন?
কোনো সমস্যা আছে?
আপনাদের কারো কোনো সমস্যা আছে?
আপনার কোনো সহযোগিতা লাগলে আমার লোক আছে, বলবেন।
ওরা আমাদের দায়িত্বে আছে, বুঝছেন?
এরা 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 দায়িত্ব আছে, ভলান্টিয়ার
ছাত্রদল করে, ছাত্রদল করে, ছাত্রদল করে, হ্যাঁ, এরা এটা দায়িত্বে আছে আমাদের।
ছাত্র। এরা কি ছাত্র দলে,
আমাদের নাসির নাসির উদ্দিন আলতাফ আছে যুব দলের যুগ্ম আহ্বায়ক, দায়িত্বে আছে এখানে।
যুব দলের?
কি অবস্থা আপনাদের কার্যক্রম কেমন চলে?
এটা পুরুষ ভোটার না?
ভালো চলতেছে? কোনো সমস্যা না তো? ও সমস্যা হলে বলবেন, আমাদের লোক আছে, বুঝছেন? ঠিক আছে ভাই, কি অবস্থা? কোনো সমস্যা হচ্ছে না? ছবি তোলা না, এগুলো জাস্ট একটা ইয়ে নিয়ে দিচ্ছে।
ভোটার আইডি নতুন প্রজন্মের তারা ভোটার হচ্ছেন এবং ভোট দেওয়ার প্রত্যাশা করেন, সেক্ষেত্রে আপনি চন্দ্রগঞ্জ থানা নেতা হিসেবে পর্যবেক্ষণ করেছেন। এখানে সবুজ ভাই রয়েছেন। কালামুন্সি ভাই, যে যা কি দেখলেন আপনি, যে অবজার্ভ করলেন?
আমি তো মোটামুটি স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ পুরুষ এবং মহিলাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ দেখতেছি এবং পাশাপাশি আমাদের এখানে আমাদের দলের দায়িত্বশীল বিএনপি, যুবদল, ছাত্রদল বা অঙ্গ সংগঠন সকলেই সহযোগিতা করতেছে এবং ওনাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করতেছে, বা ওনাদের শারীরিক কোনো সমস্যা থাকলেও সে বিষয় দেখতেছে।
জি,
সব বিষয় মিলেই একটা সুন্দর পরিবেশে হালনাগাদ ভোটার হচ্ছে। আমরা যথেষ্ট সাড়া পাচ্ছি, আমাদের লোক নতুন ভোটারদের পাশে আছে, আমরাও পাশে আছি। আমাদের নেতা শহীদুদ্দিন চৌধুরী অ্যানিবাইয়ের নির্দেশে আমরা এখানে আজকে এসেছি, গতকালকেও আমরা ছিলাম।
আপনার আপনার টিম স্বেচ্ছাসেবক হিসাবে কি কি কার্যক্রমে অংশ নিয়েছে?
আমাদের এখানে স্বেচ্ছাসেবক হিসাবে আমাদের দলের লোকজন স্বেচ্ছাসেবী হিসাবে দায়িত্ব পালন করতেছে।
দেন।
কোনো কাগজের কোনো গরমিল আছে কিনা এবং এদেরকে পানি সরবরাহ করতেছে, খাওয়া সরবরাহ করতেছে, ওরস্যালাইন দিতেছে, সব কিছু মিলে ভোটারদের যেন কোনোভাবেই কষ্ট না হয় সব বিষয়ে আমাদের লোকগুলা দেখভাল করতেছেন। আমাদের এখানে আছেন আমাদের ইউনিয়নের ছাত্র দলের আহ্বায়ক সাইফুদ্দিন জাভেদ, আমাদের স্বেচ্ছা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আবু হানিফ স্বপন, আমাদের এখানে যুবদল নেতা সবুজ, স্বেচ্ছাসেবক দলের আমাদের সদস্য সচিব সাইফুদ্দিন জাভেদ, জাভেদ হোসেন, আমাদের এখানে আছে যুবদল নেতা সবুজ, কপিলউদ্দিন কলেজ ছাত্রদল নেতা সজীব, এবং এখানে আছে আমাদের শামসু, ওইখানে আছে আমাদের কৃষক, এখানে আমাদের বিএনপি নেতা গতকালকেও সহযোগিতা করেছে, সেও এখানে আছে।
জি জি জি
আমাদের ইয়াকুবুর নামে রিপন ছাত্র দলের রাকিব আছে, আমাদের জসিম আছে, ছাত্রদল নেতা হাসিব, কলেজ ছাত্রদল, ইউনিয়ন ছাত্রদল, যুবদল, বিএনপি সবাই সহযোগিতা করতেছে আমাদের অ্যানিবাহিনীর নির্দেশে। কোনোভাবেই আশা করি কোনো সমস্যা হইলে তারা পাশে আছে ভোটারদের। আমরা ভোটারদের আমরা যারা নতুন ভোটার হচ্ছে তাদের খোঁজখবর নিতেছি।
আচ্ছা, আহ, সবুজ ভাই, আমরা ভিতরে দেখলাম আপনি অসুস্থ রোগীদের বিষয়ে খোঁজখবর নিলেন, তারা আপনাদেরকে আশ্বাস দিলেন যে অসুস্থ রোগীদেরকে দিলেন। আর গতকাল আর আজকে মিলে একটু বলবেন আপনি।
ধন্যবাদ। আসলে মূলত আমাদের লক্ষ্মীপুর তিন আসনের সাবেক সংসদ সদস্য শহীদুদ্দিন চৌধুরী এনিবের নির্দেশক্রমে আমরা গতকালকে আমাদের এক দুই তিন চার পাঁচ নং ওয়ার্ডের এই প্রতাপগঞ্জ উচ্চ বিদ্যালয় মাঠে যে কার্যক্রম ছিল, আমরা আমাদের চন্দ্রগঞ্জ ইউনিয়নের বিএনপি ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল সহ অঙ্গ সংগঠনের আমাদের গত গতকালকে খুব সুন্দর এবং সুশৃঙ্খলভাবে আমরা তরুণ ভোটারদেরকে এনিবের পক্ষ থেকে শুভেচ্ছা বার্তা পৌঁছে দিয়েছি। পাশাপাশি আমরা পানি ও স্যালাইন এই প্রচণ্ড রৌদ্রে যেন তরুণ ভোটারদের কোনো ক্ষতি না হয়, এখানে আমাদের তরুণ অনেক ছাত্র আছে, অনেক মা বোন আছে, আমরা গতকালকে অনেক সহযোগিতা করেছি। আজকে আবার আমাদের ছয় সাত আট নয় এই চার ওয়ার্ডের কার্যক্রম চলতেছে। আমরা আমাদের চন্দ্রগঞ্জ ছাত্র দলের যারা দায়িত্বে আছে সবাই সবাই
ওইদিকে লাইনের অর্ডারগুলো।
লইছি, এটা লইছি।
অক্লান্ত পরিশ্রম করে করে যাচ্ছে।
জি,
ইনশাল্লাহ আমরা যে পরিমাণ কাগজপত্রের যে ভুল ত্রুটি, এখানে আমাদের ছাত্র দলের টিম প্রধান সাইফুদ্দিন জাবাদ আছে, ছাত্র দলের জাবাদ কাগজপত্রের বিষয়গুলো দেখতেছে। অন্যান্য যারা আছে তারা এই যে আজকে যে প্রচণ্ড যে তাপমাত্রা, আমরা সবাই পানি, স্যালাইন, তারপরে বিশুদ্ধ পানি ওগুলা বিতরণ করতেছি। সবাইকে আইনের পক্ষ থেকে শুভেচ্ছা জানাতে স্বাগত জানাইতেছি।
ওকে, শেষ করুন।
ইনশাল্লাহ কার্যক্রম খুব সুন্দরভাবে চলতেছে।
ওকে, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে, আপনারা স্বেচ্ছাশ্রম দিয়ে কার্যক্রম করেছেন।